হিলিতে বেড়েছে কাঁচামরিচের দাম। নতুন বাংলাদেশ গড়তে পারবে কেবলমাত্র দুর্নীতিমুক্ত দল, বলছেন বুলবুল। স্বৈরাচার বিরোধী আন্দোলনে তিয়াত্তর আলেম শহীদ হয়েছেন, বলছেন চরমোনাই পীর। জানাবো BNP ক্ষমতায় গেলে আঠারো বছর বয়সীদের সামরিক প্রশিক্ষণ বাধ্যতামূলক, বলছেন মেজর হাফিজ। এদিকে আমরা সরকারকে দুইটি রোডম্যাপ দিয়েছি, একটি সংস্কার অপরটি নির্বাচন, বলছে জামায়াত। এবং সর্বশেষ জানাবো অন্তর্বর্তী সরকারের রাজনীতিতে হস্তক্ষেপ করবে না, আশা গয়েশ্বরের। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। হিলিতে বেড়েছে কাঁচামরিচের দাম। এক সপ্তাহের ব্যবধানে দিনাজপুরের হিলিতে ভারতীয় কাঁচামরিচের দাম বৃদ্ধি পেয়েছে কেজিতে আশি টাকা। প্রকারভেদে একশো চল্লিশ টাকা কেজি কাঁচামরিচ বিক্রি হচ্ছে বর্তমান দুইশো থেকে দুইশো বিশ টাকা কেজি দরে। হঠাৎ দাম বাড়ায় বিপাকে সাধারণ ক্রেতা বিক্রেতা। কয়েকদিনের টানা বর্ষার দেশি কাঁচামরিচের ক্ষেত নষ্ট হয়ে গেছে। আবার ভারতেও বৃষ্টির কারণে কাঁচামরিচের দাম বেড়ে গেছে। এজন্য ওই দেশেও মরিচের দাম বৃদ্ধি পেয়েছে বলছেন ব্যবসায়ীরা। অতিরিক্ত দাম বাড়ায় বিপাকে সাধারণ ক্রেতারা। হিলি বাজারে সবজি কিনতে আসা আব্দুল মান্নান বলেন, গত কয়েকদিন আগেও একশো চল্লিশ টাকা কেজি কাঁচামরিচ কিনলাম, আজ আর কেজি দুইশো বিশ টাকা। হঠাৎ এত দাম বাড়লে আমাদের মতো সাধারণ মানুষ চলবে কি করে? হিলি বাজারে পাইকারি কাঁচামরিচ ব্যবসায়ী বিপ্লব হোসেন বলেন, দেশে বর্ষার কারণে কৃষকের ক্ষেত নষ্ট হয়ে গেছে, যার কারণে দেশি কাঁচামরিচের আমদানি একেবারে নেই। আবার ভারতে টানা বৃষ্টির জন্য ওই দেশেও মরিচের দাম বৃদ্ধি পেয়েছে। আমরা বেশি দামে কিনতে তা বেশি দামে বিক্রি করেছি। আজ প্রকারভেদে একশো নব্বই আর দুশো দশ টাকা কেজি হিসেবে পাইকারি বিক্রি করছি। অন্তর্বর্তী সরকারের রাজনীতিতে হস্তক্ষেপ করবে না, আশা গয়েশ্বরের। BNP স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় বলেছেন, দেশে এখনো নির্বাচন হয়নি, জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠা করতে পারি নাই। নির্বাচনের মধ্য দিয়ে জনগণের অধিকারগুলো প্রতিষ্ঠা হবে। সেখানে দলমত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাইকে BNP র পক্ষ থেকে আহ্বান করব একটি সুষ্ঠু অবাধ নির্বাচনের জন্য যেন স্ব স্ব ক্ষেত্রে অবদান রাখি। গয়েশ্বর বলেন, বর্তমান অন্তর্বর্তী সরকার কোনো রাজনৈতিক দলের সরকার নয়, এটা আন্দোলনের ফসল। যারা আজ সরকারে আছেন, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সহ সবাই অরাজনৈতিক। আমরা বিশ্বাস করি তারা রাজনৈতিক ব্যাপারে হস্তক্ষেপ না করে গণতন্ত্রে চলার পথকে সুগম করবেন। যত দ্রুত সম্ভব গণতন্ত্রের সূচনার জন্য একটা নির্বাচন দেবেন। সেই নির্বাচনে সব মানুষের অংশগ্রহণের মধ্য দিয়ে বাংলাদেশে গণতন্ত্রের নতুন পথ চলা শুরু হবে। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে গয়েশ্বর বলেন, আমি বিশ্বাস করি বর্তমান অন্তর্বর্তী সরকার উপলব্ধি করতে পারবে যে রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করার জন্য Khaleda Zia ও তারেক রহমানের প্রতি অবিচার করা হয়েছে। দীর্ঘদিন প্রবাসী থেকে তারেক রহমান দিনরাত পরিশ্রম করে জাতিকে সংগঠিত করতে সক্ষম হয়েছেন। তিনি আজ BNP র সীমানা পেরিয়ে জাতির পিতা নেতা জাতির নেতা হতে সক্ষম হয়েছে। সুতরাং এই জাতির নেতার বিরুদ্ধে অন্যায়ভাবে যেমন মামলা ও সাজা দেওয়া হয়েছে, সেসব মামলা প্রত্যাহার করবে সরকার। সেটা না করা হলেও তা জাতির জন্য অত্যন্ত দুঃখজনক। BNP র সাবেক এই মন্ত্রী বলেন, আশা করি সবার আন্দোলন সংগ্রামকে আমলে নিয়ে এই সরকার আমাদের এসব মামলার হাজিরা থেকে রেহাই দেবে। আর যদি এসব মামলা এখন আমাদেরকে হাজিরা দিতে হয় তা হবে দুঃখজনক। হিন্দুদের দুর্গাপূজাকে কেন্দ্র করে চলমান বিভিন্ন ঘটনার প্রসঙ্গে গয়েশ্বর বলেন, এখানে কিছু ঘটনাও আছে, আবার কিছু গুজবও আছে। পাঁচ আগস্টে পরাজিত শক্তিরা বসে নেই, তারা একটা নাশকতা করার চেষ্টা করবে। তবে BNP র পক্ষ থেকে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান নির্দেশনা অনুযায়ী আমরা বিভিন্ন এলাকায় পাহারা দেব। সেখানে BNP র কেউ ব্যর্থ হলে তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। আমরা সরকারকে দুইটি রোডম্যাপ দিয়েছি, একটি সংস্কার, অপরটি নির্বাচন, বলছেন জামায়াত। বাংলাদেশ জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, আমরা সরকারকে দুইটি রোডম্যাপ দিয়েছি, একটি হলো সংস্কার, অপরটি হলো নির্বাচন। আমরা চাই সরকার আগে সংস্কার করুক, পরে নির্বাচন করুক। তিনি বলেন, সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina যদি অপরাধী হয়ে থাকেন তাহলে অবশ্যই তাকে শক্তির আওতায় আনতে হবে, তাকে কোনোভাবেই ছাড় দেওয়া হবে না। এই সময় তিনি বলেন, সাবেক প্রধানমন্ত্রী যিনি দেশ থেকে চলে গেছেন, অনেক বলে পালিয়ে গেছেন। আসলে পালিয়ে যাওয়া কোনো ভালো জিনিস না। আমি বলি উনি চলে গেছেন, উনি চলে যাওয়ার পর আবার মাঝে মাঝে শুনি যে উনি ঢুকবে। আমি মনে করি যে চলে গিয়ে ভালোই করেছেন, কারণ দেশের মানুষ তাকে ভালোবাসে না। যেহেতু দেশের মানুষ ভালোবাসে না, সেহেতু জোর করে আবার ক্ষমতায় বসা বুদ্ধিমতির কাজ হবে বলে মনে করি না। তিনি আরো বলেন, সেনা কর্মকর্তা তানজিম সারোয়ার খুবই ভালো মানুষ ছিলেন। তার পরিবারের সঙ্গে কথা বলে জানলাম আসলে সে সেনাবাহিনীতে যোগদান করেছিল জীবন বাজি রাখতে। আমরা নির্জনের জন্য দোয়া করব যাতে আল্লাহ তাকে বেহেশতে না দান করেন। এর আগে আগে বাসায় ঢুকেই তানজিমের পরিবারের সঙ্গে তিনি দীর্ঘ সময় কথা বলেন। BNP ক্ষমতায় গেলে আঠারো বছর বয়সীদের সামরিক প্রশিক্ষণ বাধ্যতামূলক, বলছেন মেজর হাফিজ। BNP ক্ষমতায় গেলে আঠারো বছরের সবাইকে সামরিক প্রশিক্ষণ দেওয়া বাধ্যতামূলক করা হবে বলে জানিয়েছেন BNP স্থায়ী কমিটির সদস্য মেজর হাফিজ উদ্দিন আহমেদ। তিনি বলেছেন, বিশেষ করে ছাত্র ছাত্রীদের প্রশিক্ষণ দেওয়া হবে, যা বিশ্বের অনেক দেশে আছে। প্রত্যেক নাগরিক এক দুই বছরের সামরিক প্রশিক্ষণ নিয়ে থাকেন। বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে রাষ্ট্র বিনির্মাণে মুক্তিযুদ্ধের করণীয় শীর্ষক এ আলোচনা সভায় আয়োজন করে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল। মুক্তিযোদ্ধা দলের সভাপতি ইশতিয়াক আজিজ উলফাতের সভাপতিত্বে BNP চেয়ারপারসন উপদেষ্টা সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল, মুক্তিযোদ্ধা দলের জয়নুল আবেদিন, এবি পার্টির যুগ্ম সদস্য সচিব ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ প্রমুখ বক্তব্য দেন। হাফিজউদ্দিন বলেন, পাহাড়ের লোকজন সহজ সরল, তাকে ভুল পথে পরিচালিত করা ষড়যন্ত্র হওয়া জিয়াউর রহমানের শক্ত পদক্ষেপের কারণ পাহাড়ের শান্তি প্রতিষ্ঠা হয়েছিল। আমি প্রতিবেশী দেশ ভারতকে বলবো, তাদের অস্ত্র ও প্রশিক্ষণ দিয়ে উস্কানি দেবেন না। যুদ্ধ করতে হলে বাংলাদেশের সব মানুষ কিন্তু যুদ্ধের জন্য প্রস্তুত রয়েছে। গত জুলাই আগস্টের আন্দোলন প্রসঙ্গে হাফিজ বলেন, শুধু ছাত্রের আন্দোলনে বিপ্লব হয়নি, BNP সতেরো বছর ধরে আন্দোলন করছে, তারই ধারাবাহিকতা স্বৈরাচার Sheikh Hasina পালিয়েছেন। আমি বলবো সবাইকে স্মরণ করবেন, ডক্টর ইউনূস একজন মুক্তিযোদ্ধা।
তিনি আমেরিকায় মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলেছেন, কাজ করেছেন, ছাত্র জনতা সবার সঙ্গে কথা বলে সিদ্ধান্ত নেন। সাবেক এই মন্ত্রী বলেন, আমাদের সবার রোগ হলো দুর্নীতি, এর বিরুদ্ধে আমাদের ব্যবস্থা নিতে হবে। পাশের দেশ ভারত থেকে সেটা শিখতে পারি। তাদের দেশ আইন করা আছে যে প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি কারো বিরুদ্ধে দুর্নীতি প্রমাণিত হলে তাকে ক্ষমতায় থেকে সরিয়ে সরাসরি জেলখানায় নিয়ে যাওয়া হয় যায়। সে ধরনের প্রাতিষ্ঠানিক রূপ আমাদেরও দিতে হবে। দুদককে শক্তিশালী করতে হবে। সংসদ নেতা, বিরোধী দলীয় নেতা ও প্রধান বিচারপতিকে দুদক চেয়ারম্যানে নিয়োগ দেবেন, যেটি ভারতে রয়েছেন। স্বৈরাচার বিরোধী আন্দোলনে তিয়াত্তর আলেম শহীদ হয়েছেন বলছেন চরমোনাই পীর। ইসলামী আন্দোলন বাংলাদেশে এর আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেন, স্বৈরাচার বিরোধী আন্দোলনে ইসলামী আন্দোলন বাংলাদেশ ও তার সঙ্গে অঙ্গ সংগঠন সমূহের ভূমিকা ছিল অনন্য। এই আন্দোলনে তিয়াত্তর জন হাফেজ আলেম শহীদ হয়েছেন এবং আহত হয়েছেন শতাধিক। সুতরাং আলেম ওলামারা সত্য ও ন্যায়ের পক্ষে সবসময় সজাগ ছিলেন। তিনি বলেন, বিগত আওয়ামী লীগ সরকার এই দেশের নয়, বরং বিদেশি দালাল সরকার হিসেবে এই শিক্ষানীতি সহ বিভিন্ন সেক্টরে দেশ ও ধর্মবিরোধী এজেন্ডা বাস্তবায়ন করেছিল। দুঃখজনক বাস্তবতা হলো, রক্তের সাগরে পেরিয়ে ফ্যাসিবাদের পতন ঘটিয়ে যে অন্তর্বর্তী সরকারকে আমরা ক্ষমতায় বসিয়েছি, তাদের মধ্যেও শিক্ষার্থীতে ইসলাম ও মুসলমানদের বিশেষ আদর্শকে অগ্রাধিকার দেওয়ার ব্যাপারে আন্তরিকতার ঘাটতি আছে বলে মনে হচ্ছে। সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেন, ইসলামী আন্দোলন বাংলাদেশের জন্য দেশের রাজনৈতিক মাঠ এখন যথেষ্ট উর্বর। দেশের মানুষ ইসলামী আন্দোলন বাংলাদেশের কার্যক্রমকে পর্যবেক্ষণ করে সন্তুষ্ট হয়েছে। আগামীতে তারা ইসলামী আন্দোলন বাংলাদেশকে ক্ষমতায় ভার অর্পণ করতে চায়। ঐক্যের ব্যাপারে পীর সাহেব চরমোনাই বলেন, জন্ম থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশ ঐক্যকামী দল। আমাদের মরহুম আমির শায়খ সৈয়দ ফয়জুল করিম রুহু ঐক্যের ব্যাপারে অধীর আগ্রহী ছিলেন। তিনি বিভিন্ন সংকটের সংগঠনের নেতৃত্ববৃন্দের কাছে গিয়ে গিয়ে ঐক্য ও সম্প্রীতির বাণী ছড়িয়ে গেছেন। আমৃত্যু আমরা সেই পথ ধরে ঐক্যের বার্তা দিয়ে যাচ্ছি। তিনি আরো বলেন, আমাদের নেতৃত্ববৃন্দের কারোর কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন বা ঐক্য বিরোধী বার্তা পেয়ে থাকেন, আমরা তার জন্য ক্ষমা প্রার্থী। আমরা সবাইকে নিয়ে ইসলামকে ক্ষমতায় করতে চাই ইনশাল্লাহ। নতুন বাংলাদেশ গড়তে পারবে কেবলমাত্র দুর্নীতিমুক্ত দল, বলছেন বুলবুল। জামায়াত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য ঢাকা মহানগর দক্ষিণ আমির নুরুল ইসলাম বুলবুল বলেছেন, ছাত্র জনতার আকাঙ্ক্ষিত নতুন বাংলাদেশ গড়তে পারবে কেবলমাত্র দুর্নীতিমুক্ত দল। যে দলের শীর্ষ নেতৃত্ব থেকে মাঠ পর্যায়ে একজন কর্মীও দুর্নীতি, চাঁদাবাজ, সন্ত্রাস ও দখলদারিত্বের সঙ্গে জড়িত নেই, সে দলের পক্ষেই সম্ভব হবে জাতিকে নতুন বাংলাদেশ উপহার দেওয়া। নুরুল ইসলাম বুলবুল বলেন, অতীতে যারাই ক্ষমতায় বসেছে তারাই নিজেদের স্বার্থে হাসিলে ব্যস্ত ছিল। দেশের সম্পদ লুট করে লন্ডন, আমেরিকা, কানাডা সহ বিশ্বের বিভিন্ন দেশে পাচার করেছে। জনগণের সম্পদ লুট করে বৈদেশিক ঋণের বোঝা জনগণের কাঁধে চাপিয়ে দিয়ে কেউ দেশ ছেড়ে পালিয়ে গেছে, আবার কেউ ক্ষমতা ছেড়ে আত্মগোপনে চলে গেছে। বুলবুল আরও বলেন, গত পনেরো বছরে আওয়ামী লীগ দেশের মানুষকে উন্নয়নের মিথ্যা গল্প শুনিয়ে শুনিয়ে দেশের সম্পদ বিদেশে পাচার করেছে। যে পরিমাণ সম্পদ আওয়ামী লীগ পাচার করেছে সেই সম্পদ দিয়ে পঞ্চাশ বছর বৈষয়িক ঋণ ছাড়াই দেশ চালানো সম্ভব। বিদেশে পাচার হওয়া সম্পদ দেশে ফিরিয়ে আনতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানায়। বাংলাদেশ কৃষক কৃষি নির্ভর দেশ, এই কৃষিতে বিপ্লব ঘটাতে কৃষিবিদের প্রচেষ্টা করা হবে। সেজন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী কৃষিতে কৃষিবিদদের আলাদা বিভাগ গঠন করেছে। তিনি আরও বলেন, দেশের জনগণ যদি দেশ পরিচালনার দায়িত্ব জামায়াত ইসলামীর উপর দেয়, তবে শিক্ষার্থীদের সে স্লোগান কোটা না মেধা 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 বাস্তবায়ন করা হবে। সকল বিভাগে সংশ্লিষ্ট বিষয়ে দক্ষ যোগ্য মেধাবীদের দায়িত্ব দেওয়া হবে, যাতে করে দেশের মানুষ বিভাগগুলো থেকে কাঙ্ক্ষিত সেবা পায়। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিশ্চয়ই ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।